নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন plantcare. আজ আমি দাঁড়িয়ে রয়েছি গ্রিন ভিউ নার্সারি। এই গ্রিন ভিউ নার্সারিতে আমার সঙ্গে রয়েছে যিনি ডক্টর অর্ণব কুমার মণ্ডল। উনি আপনাকে ওনাদের যে indoorplant, এখন বর্তমানে ইনডোর প্ল্যান্টের একটা প্রচুর চাহিদা বাজারে, সেই ইনডোর প্ল্যান্টের ওপরে নানা রকম ভ্যারাইটি সম্বন্ধে বা তাদের পরিচর্যা সম্বন্ধে একদম বলতে থাকছেন। আপনারা দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ অনুপবাবু, এখানে যে গাছগুলি রয়েছে এই গাছগুলি একটু নাম বা কিরকম?
হ্যাঁ নমস্কার। এগুলো সবগুলোই হচ্ছে indoorplant, রোদে পাতা পুড়ে যাবে, সেমি ইনডোর, গ্রিন নেটের তলায় রাখতে হবে। তো এইখানে দেখতে পাচ্ছেন এটা ফার্নের ভ্যারাইটি।
ফার্ন ভ্যারাইটি, আচ্ছা,
হ্যাঁ, এটা ফার্নের আমাদের 5 রকম ভ্যারাইটি আছে। এটা হচ্ছে বার্নেস্ট ফার্ন, ওর আগে যেটা ছিল এটা হচ্ছে ট্রি ফার্ন। ট্রি ফার্নে আমাদের দু রকম সাইজ আছে।
ট্রি ফার্ন।
এর স্টক শেষের দিকে এটা 7 ইঞ্চি, এটার স্টক শেষ 4 ইঞ্চিতে একটা আছে, এর থেকে ছোট গাছ, সেটা ওই সামনে আছে দেখাচ্ছি।
আচ্ছা
এটা একটা অ্যালোকেশিয়ার ভ্যারাইটি, এটা হচ্ছে আপনার অ্যালোকেশিয়া ম্যাকোরাইজার বলে। একটা গাছ দেখালে বুঝতে পারবেন।
আচ্ছা, অ্যালোকেশিয়া ম্যাকোরাইজার।
এই গাছগুলো যত বড় হবে তত বিউটিটা এর বোঝা যায়। এগুলো অ্যাকচুয়ালি 10 ইঞ্চি পটে যখন বড় হবে তখন বোঝা যাবে। এটা হচ্ছে অ্যালোকেশিয়া ম্যাকোরাইজার।
ওপাশেও কিছু অ্যালোকেশিয়া দেখতে পাচ্ছি আমরা, লাইন দিয়ে রয়েছে।
হ্যাঁ, এইখানে দুটো অ্যালোকেশিয়া, ওটা আছে অ্যালোকেশিয়া ব্ল্যাক ভেলভেট, এটা আছে ড্রাগন স্কেল, সেই সামনে আছে সিলভার পাতা, ওইটা হচ্ছে silver dragon alocasia.
হুম হুম silver dragon alocasia,
এটা হচ্ছে আপনার ব্ল্যাক জেজে।
ব্ল্যাক জিজি, হ্যাঁ,
হ্যাঁ, এটা তো বললাম ফার্নের ভ্যারাইটি, বার্নেস্ট ফার্ন।
হুম,
এইটা ব্ল্যাক ভেলভেট ও এটা সিলভার ড্রাগন।
সিলভার ড্রাগন এইটা, আচ্ছা,
এটা ওই একই গাছ, অ্যালোকেশিয়া ম্যাকোরাইজার, অ্যালোকেশিয়া গ্রুপের গাছ।
ম্যাকোরাইজার,
এবারে এগুলো হচ্ছে ফিলোডেন্ড্রন গ্রুপের গাছ। এটা ফিলোডেন্ড্রন অ্যাটানোপসে, এটা 4 ইঞ্চি পটে আছে।
আচ্ছা। হুম,
এর পাতাগুলোই এর বৈশিষ্ট্য।
এখানে কি হোলসেল আর এ দুখানেই পাওয়া যাবে?
হ্যাঁ, দুরকমই আছে, রিটেল হোলসেল দুরকম।
রিটেল হোলসেল দুরকম আছে। দামের কি কোনো রকম হেরফের থাকবে?
হ্যাঁ, বাল্কে নিলে তো একটু কম হবে, হ্যাঁ অনেকটাই কম হবে।
দাম কম হতে পারে, কম বেশি। ওপাশেও বেশ কিছু ফিলোডেন্ড্রন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এইটা মিলিয়ন গোল্ড, ওইটা প্রিন্স অফ অরেঞ্জ, লাল পাতাটা প্রিন্স অফ অরেঞ্জ, হলুদটা মিলিয়ন গোল্ড।
হুম, আচ্ছা, Million gold. এখানে আরো ফিলোডেন্ড্রন রয়েছে, এও ফিলোডেন্ড্রন গ্রুপেরই।
এটা বললাম অ্যাটানোপসে, এটা হচ্ছে প্যারাসিও ভার্ডে, সবই ফিলোডেন্ড্রন এইখানে। এটা আছে ফিলোডেন্ড্রন বিলেতি,
হুম,
এর পাতাগুলো খুব বড় বড় হয়, ওই সেটে একটু বড় গাছ আছে এর।
আচ্ছা, ওই সেটা তো যাবো নিশ্চয়ই।
হ্যাঁ, ওইখানে গেলে বড় গাছ দেখাচ্ছি।
এগুলো এইটা ফিলোডেন্ড্রনের কি আছে এখানটায়?
এইখানে ফিলোডেন্ড্রনের দুটো ভ্যারাইটি আছে, এটা হচ্ছে ফিলোডেন্ড্রন ম্যাক্সিমা বলে।
ম্যাক্সিমা।
হ্যাঁ,
হুম,
এটা
আর পরেরটা
পরেরটা ফিলোডেন্ড্রন ফ্যাব্রিকেটাম বলে একটা জাত।
ফ্যাব্রিকাটাম।
হ্যাঁ,
হুম, আচ্ছা, এগুলো দামও তো বেশি দেখতে পাচ্ছি না এখানে আমি, একদম খুব কম দামের মধ্যে রয়েছে।
না, ওই জাতটা শেষ হয়ে গেছে, এটা অন্য জাত।
এই গাছটি শেষ হয়ে গেছে।
এই জাতটার দুটো তিনটে গাছ পড়ে আছে, এই কটা
আচ্ছা, এটা অন্য ভ্যারাইটি, এটা কি নাম ছিল?
অন্য ভ্যারাইটি। এটা হলোমনিয়া গ্রিন, এটা শেষ হয়ে গেছে।
হ্যামোলোনিয়া। আচ্ছা, হোমালোমনিয়া গ্রিন। আচ্ছা, দামও খুব বেশি দেখছি না ওতে,
না, দাম খুব কমই আছে এগুলো।
কমের মধ্যেই ছিল। এখানে তো বেশ কিছু জিজি রয়েছে।
এইটা একটু নতুন ভ্যারাইটি,
এটা কি কি ভ্যারাইটি এটা?
এটা ফিলোডেন্ড্রন চকো এমপ্রেস বলে।
এ চকো এমপ্রেস।
হ্যাঁ, এই মাঝখানের পাতাটার কালার অন্যরকম হয়।
আচ্ছা,
ফিলোডেন্ড্রন চকো এমপ্রেস,
এগুলো সবই বিদেশি গাছ।
ফিলোডেন্ড্রন গ্রুপের এটা। এইটা আপনার গ্রিন জিজি।
গ্রিন জিজি।
আচ্ছা, টি ফানের যেটা ছোট বলছিলাম ওইখানে আছে টি ফানের ছোটটা, 4 ইঞ্চি পটের গাছ।
হুম, ছোট ছোট 4 ইঞ্চি পটের মধ্যে রয়েছে। এটা ফিলোডেন্ড্রন বেরকিন।
এইটা আছে বিরকিন। হ্যাঁ, এটা 4টে 5টা গাছ একসঙ্গে।
হুম, এটি সাদা হয়ে যায় পাতা তো, ওই যে ওই ওখানে হচ্ছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, পাতা সাদা হয়, এটা খাবার কমের জন্য একটু কালারটা চলে গেছে।
এইখানটা এই সাদা পাতাটা এইরকম পাতা হতে থাকে। এটা খুব সুন্দর দেখতে হয় জানি। এইটা এগুলো কি বা অ্যালোকেসিয়া গ্রুপেরই এটাও?
এটা অ্যালোকেসিয়া, এটা অ্যালোকেসিয়া হিলো বিউটি।
হিলো বিউটি। আচ্ছা, দারুণ দারুণ নামগুলোই।
ওইটা আছে পিঙ্ক প্রিন্সেস, আর এটা ring of fire.
হুম,
Ring of ফায়ারের বড় গাছ আছে ওই সেটে আছে, দেখাচ্ছি।
ওই সেটে, পরের সেটে।
এটা পিঙ্ক প্রিন্সেস, এটা রিং অফ ফায়ার।
হুম
এইটা কমিস ফোরাম বলে, এই গাছটা দারুণ গাছ। এই স্টিকগুলোতে রোয়া থাকে। এইটা একটু নতুনত্ব জাত, ফিলোডেন্ড্রন কমিস ফোরাম।
হুম,
এই না, ফুল হয় না, পাতা।
এতে ফুল তো হয় না নিশ্চয়ই কোনো,
এই রোয়াটা শীতকালে এগুলো লাল হয়ে যায়, পুরো লাল হয়ে যায়।
লাল হয়ে যাবে। আচ্ছা।
শীতেই মেন এর সৌন্দর্যটা দেখা যায়। এই যেমন এইখানে দেখতে পারেন, এই ছোটগুলোতে হালকা লালচে ভাব নিয়েছে, এটা শীতকালে আরো পুরো লাল থাকে।
হুম
ফিলোডেন্ড্রন কমিস ফোরাম। এটা একটা আছে স্যাফেলোরা গ্রুপের গাছ, স্যাফেলোরা অ্যামাতে বলে।
হুম,
এটা এখনো বিক্রি করিনি আমরা। এই দিকটায় আসুন। এইটা একদম নতুন আমাদের কাছে, এটা আপনার এসপি কলম্বিয়া বলে, Philodendron SP Colombia.
SP Colombia. দেখ,
এইটাও নতুন, ফিলোডেন্ড্রন রেড হার্ট বলে। এটা ডোয়াফ ফিলোডেন্ড্রন। এর আপনার ডোয়াফ ভ্যারাইটি, পাতাগুলো এই মাঝখানের একটা করে পাতা এরকম একটু কোঁচকানো আর লাল ভাব থাকে। ডোয়াফ, হ্যাঁ, হাইটটা অতটা বাড়বে না, কিন্তু ডোয়াফের মধ্যে রাউন্ডটা বড় হবে।
এটা বাড়বে আস্তে আস্তে লাল ভাব। হুম হুম, এখানে বেশ কিছু সাদা অ্যাগ্লোনিমা দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ, এটা সুপার হোয়াইট, এগুলো শেষ হয়ে গেছে, জাস্ট নর্মাল কিছু পড়ে আছে। এইটা ড্রেসিনা লেমন, এর তিনটে সাইজ আছে।
ড্রেসিনা।
হ্যাঁ, ড্রেসিনা লেমন, এটা 4 ইঞ্চি পট, 6 ইঞ্চি পট আছে, 9 ইঞ্চি পটের ওই বড় গাছ।
এইটা কি গাছ?
এটা অ্যালোকেসিয়া গ্রুপের গাছ, অ্যালোকেসিয়া জ্যাব্রিয়ানা।
জেব্রিয়ানা। আচ্ছা, জেব্রার মতন পাতাগুলো রয়েছে।
হ্যাঁ, জেব্রার মতো পাতা।
পাতার যে এটা রয়েছে, স্টেমটা রয়েছে, স্টেমটা একটু অন্য টাইপ।
এটা অ্যালোকেসিয়া জ্যাব্রিয়ানা। এটা ফিলোডেন্ড্রন প্লুটো।
প্লুটো।
হ্যাঁ, এর পাতাটা খাঁজ থাকে, রিং অফ ফায়ার জাস্ট এর ভেরিগেটেড। রিং অফ ফায়ার ওখানে দেখালাম, সেম পাতা, জাস্ট পাতাটা ভেরিগেটেড রিং অফ ফায়ার।
হুম হুম
ওটা ফিলোডেন্ড্রন গোল্ডেন মেলিনন।
তাহলে এত নাম একসঙ্গে, এত নাম আপনি একদম একদম মুখস্থ বলে দিচ্ছেন। এটা কি গাছ? এই যে এটা চেমাডোরা না?
এটা চ্যামেডোরা।
হ্যাঁ, আমার তো মনে হলো আমার চেমাডোরা একদম ছোট জায়গা। এগুলো কি বিক্রির জন্য আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা একদম ছোট জায়গার মধ্যে রয়েছে।
এগুলো আমরা পাল্টাবো, এগুলো পাল্টে আমরা বড় করে, হ্যাঁ পটিং হয়নি।
এগুলো একটা পটিং এখনো হয়নি। একদম সিড থেকে তৈরি হয়েছে গাছগুলো।
হ্যাঁ,
এটা লিপস্টিক, এই ভ্যারাইটিসটা, এটা নতুন ভ্যারাইটিস লিপস্টিক। লিপস্টিকের 4টে ভ্যারাইটিস আছে আমার কাছে।
এগুলো কি বিদেশি ভ্যারাইটি না আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যেই?
ইন্ডিয়ান নয়, 90% গাছ এখন আমাদের সবাই যারা ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়ার লোক ব্যাংকক থেকে নিয়ে আসছে, থাইল্যান্ডের ওখানে।
বাইরে থেকে, ব্যাংকক থেকে আসছে। ওখানেই গাছের হাবটা খুব ভালো তৈরি হয়েছে।
হ্যাঁ,
প্রচন্ড কাদার জন্য ভেতরে যাওয়া যাচ্ছে না, জায়গাটি দেখাচ্ছি। এখানে ডাকানা, এগুলো ডাকানা তো? এই যে সামনে যেটা রয়েছে সাদা ছিট পাতা, স্নো হোয়াইট, এটা ডাকানেরই একটি ভ্যারাইটি, স্নো হোয়াইট অ্যাগ্লোনিমা ভ্যারাইটিও বলা হয়।
না, স্নো হোয়াইট, স্নো হোয়াইট,
আর এই যে সামনে যে গাছটি, এটি কি কি গাছ?
এটা গোল কট।
আচ্ছা, এও প্রচুর পরিমাণে আছে, ছোট বড় সব সাইজেই পাওয়া যাবে মনে হয়।
হ্যাঁ, সবুজটাই গোল কটের যেগুলো মিস হয়েছে, কালার আসেনি।
আর এই সবুজটি, আচ্ছা আচ্ছা, এর কালার মিস করে, এর আবার কালার মিস করে যায়, এ সবুজ হয়ে যায় পুরো।
হ্যাঁ, সবুজ হয়ে, এ আর সবুজ হবে না।
আচ্ছা দেখুন গাছের কত রকম এ আছে, গাছ কিন্তু একই গাছেরই মিসিং কালারের মধ্যে মিস হয়ে গেছে, মাদার গাছে পড়ে রয়েছে, ওর থেকে আবার পরবর্তীকালে গাছ হবে। আর এটি এ কিন্তু আর সবুজ পাতা আসবে না, এর অলরেডি হয়ে গেছে যা হওয়া। বাহ, এটা আর একটি ভালো জিনিস জানতে পারলাম আমরা।
এইটা দেখতে পাচ্ছেন অল্প কিছু গাছ আছে হোয়া, এটা ছোট একদম সাদা ফুল হয়, ক্রিপার গাছ।
আর পরে সাদাগুলো সিঙ্গোনিয়াম ভেরিগেটেডটা,
এটা সিঙ্গোনিয়াম ভেরিকেটে, ডোয়াফ, এটা লম্বা হবে না, সিঙ্গোনিয়াম ভেরিকেটে।
খুব সুন্দর ফলিয়েজ হয়।
এইটা যেটা বলছিলাম প্লুটো, প্লুটো ওইখানে দেখালাম সবুজ পাতা, প্লুটোর ভেরিকেটেড হচ্ছে রিং অফ ফায়ার, সেটা ওইখানে আছে দেখাচ্ছি।
হুম হুম হুম
আর এটা হচ্ছে প্লুটোর গোল্ডেন পাতা, রিং অফ ফায়ার গোল্ডেন বলে এটাকে।
এই দেখতে পাচ্ছেন এই খাঁজগুলো এখনো রেডি হয়নি। এটা এই যে খাঁজগুলো প্লুটোর সেম পাতা, just golden, ring of fire golden.
এগুলোর দাম কিরকম মোটামুটি সব?
মোটামুটি রিং অফ ফায়ার মোটামুটি যা ফিলোডেন্ড্রন দেখছেন ম্যাক্সিমাম 150, ওর কমও আছে।
হুম। আচ্ছা, 150 150 কম বেশি এসে দেখতে হবে কোন পটে আছে, তার উপরে সবকিছু ডিপেন্ড করছে।
এবারে জাত ওয়াইজ দাম আছে, কম বেশি আছে সেটা। হ্যাঁ হ্যাঁ, একটা দুটো ভ্যারাইটি যেগুলো একদম নতুন ম্যাক্সিমাম 200 হবে, ম্যাক্সিমাম গাছ 150-র নিচে, আর বাল্কে নিলে তো কম হবে।
হুম
এগুলো রিং অফ ফায়ার গোল্ডেন, এই পাতায় হালকা ভেরিগেশন থাকে, এই ভেরিগেশনটা প্লুটোরি পাতা, জাস্ট পাতায় ভেরিগেশন, রিং অফ ফায়ার।
হুম। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
আর ওইটা হচ্ছে গোল্ডেন পাতা, রিং অফ ফায়ার গোল্ডেন। যেটা অ্যাটানোপসে দেখিয়েছিলাম ওইখানে, এটা 6 ইঞ্চি পটে আছে, 3টে করে গাছ দেওয়া আছে।
হুম।
এটা আছে আপনার ফ্লোরিডা ঘোস্ট, এগুলো ক্রিপার গাছ, মস্টিক লাগে, এই পাতাটা এরকম খাঁজ থাকে, ফ্লোরিডা ঘোস্ট। এটা আছে বালমাক্স গ্রিন, এটা দেখিয়ে দিই। এইখানে দুটো ভ্যারাইটি আছে, এটা প্রিন্টেড লেডি, হ্যাঁ এটা ডোয়াফ, হাইট বেশি হয় না, পাতায় ভেরিগেশন থাকে, এটা প্রিন্টেড লেডি।
প্রিন্টেড লেডি।
আর অলমোস্ট কাছাকাছি পাতা, ওইটা হচ্ছে ক্যালকিনস গোল্ড, ওটাও ছোট, এখন রেডি হয়নি। ওইটা একটু লম্বা হয়, এটা যেরকম ডোয়াফ ওটা লম্বা হয়, সেম পাতার ভেরিগেশন থাকে।
এখানেও কিছু দেখতে পাচ্ছি আমি, সিঙ্গোনিয়াম।
হ্যাঁ, এটা ফ্লোরিডা ঘোস্টের বড় পাতা, ওই ছোট গাছটা দেখালাম, এটা ফ্লোরিডা ঘোস্টের বড় গাছ।
হুম। বড় গাছ।
ফ্লোরিডা ঘোস্ট 3 রকম সাইজ আছে, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি। এটা 6 ইঞ্চির গাছ।
আচ্ছা, এটা 6 ইঞ্চির আছে।
যেটা ফিলোডেন্ড্রন বিলেতির ছোট দেখিয়েছিলাম, এটা ফিলোডেন্ড্রন বিলেতির বড় গাছ।
এটি বড় 4 ইঞ্চিতে,
হ্যাঁ, এগুলো আরো যত বড় হবে এই পাতাগুলো খুব লম্বা লম্বা হয়, দারুণ দেখতে লাগে।
লম্বা লম্বা হয়। হুম। রাখা রয়েছে। মোটামুটি ইনডোরের এগুলোই আছে আপনার কাছে, অনেকগুলোই ভ্যারাইটি।
হ্যাঁ, ইনডোরের মোটামুটি ফিলোডেন্ড্রন, অ্যালোকেসিয়া এইগুলো করে 40-50 রকম ভ্যারাইটি আছে।
কিন্তু এখানে আমি একটু কথা আপনার সম্বন্ধে আমি শুনলাম যে আপনি ডক্টরেট করে, আপনি কি ডক্টরেট কি গাছপালার ওপরেই করেছেন নাকি ম্যাথসে ডক্টরেট করে?
না, ম্যাথসে
এই দিকে মোটিভেশন কি জন্য?
এইদিকে মোটিভেশন, মেন ওই মোটিভেশন হচ্ছে বাবার বয়স হয়ে যাচ্ছে, তাহলে এত বড় ব্যবসাটা উঠে যাবে, এইটাই হচ্ছে মেন।
ব্যবসার সঙ্গে তো আরো একটা জিনিস আছে, এই যে সবুজ তৈরি, সবুজ আয়নের কিন্তু খুব প্রয়োজন, উনি কিন্তু সেই দিকটাও মাথায় রেখেছেন আশা করি।
আর হ্যাঁ, সেটা তো অবশ্যই।
মানে
আর মেন আর একটা কারণ হচ্ছে আমি 12-এর পর থেকেই বাইরে থাকি পড়াশোনার জন্য।
আচ্ছা, আপনি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে তো,
হ্যাঁ, নরেন্দ্রপুরে পড়েছি, তারপরে রাজাবাজার, তারপরে আইআইটি ধানবাদ গেছিলাম।
আইআইটি ধানবাদ থেকে।
হ্যাঁ, তো প্রায় 11-12 বছর বাইরে ছিলাম।
আচ্ছা,
তো আর বাইরে থাকতে ভালো লাগে না, মানে ওইটাও একটা কারণ যে হ্যাঁ বাড়িতে থাকবো, জব করতে গেলে বাইরে যেতে হবে, মানে বাড়িতে থাকা হবে না।
বাইরে যেতেই হবে ডেফিনেটলি।
ওয়েস্ট বেঙ্গল হোক বা বাইরে যাই, বাড়িতে থাকা হবে না চাকরি করলে। তো 12 বছর বাইরে থাকার পরে আর বাইরে থাকতে ভালো লাগে না।
না, তবুও একটা ম্যাথের স্টুডেন্ট ম্যাথ থেকে একদম পুরোপুরি একটা অন্য ডিরেকশনে, একদম ডেফিনেটলি সায়েন্সেরই পার্ট।
হ্যাঁ, পুরো অন্য ডিরেকশন। না, আমার এমএসসির পরেই ব্যবসায় আসার প্ল্যান ছিল, তো বাবা মাই আসতে দেয়নি, বলেছিল না পড়া কমপ্লিট করে নে তারপরে আসবি ব্যবসায়। তো ইভেন লকডাউনে যখন আমি বাড়ি চলে আসি, তখনও লকডাউনের পরে বলেছিলাম যে আর যাবো না, পিএইচডি করবো না, ব্যবসায় চলে আসি। তার বাবা মা বললো না গেছিস কমপ্লিট করে পিএইচডি কমপ্লিট হবে তারপরে ব্যবসায়।
তো গাছপালা নিশ্চয়ই ভালো লাগছে খুব।
হ্যাঁ, ভালো তো লাগে।
তা
ব্যবসায় এসছি আমি 2 বছর,
বাবা স্যাটিসফাইড?
সেটা বাবা বলবে, আমি কি করবো।
না, ডেফিনেটলি বুঝতে তো পারা যায় বাবা স্যাটিসফাইড না,
হ্যাঁ, নালে বাবার বয়স হচ্ছে, বাবা মেন ভুলে যায়, তারপরে আর হেডেকও বিশাল।
সেদিক দিয়ে তো আছেই। স্যাটিসফাইড বলতে আমি বেসিক্যালি কেন জিজ্ঞেস করছি, তো গাছপালা বাবা বাবার চোখ দিয়ে দেখতো, তার পরিচর্যা আপনার একটা অন্য রকমের পরিচর্যা, তা সেইভাবে আমি বলছি বাবা বাবার দিক দিয়ে আমাদের সঙ্গে বাবা ডেফিনেটলি কথা বলেছেন, উনি কি চান আপনার থেকে যেটা পাচ্ছেন কিনা, তো তবুও আপনার কাছে আমি জিজ্ঞেস করছি।
হ্যাঁ, আমার এখন সবকিছু মানে বাবা তো একটা করে গেছে, আমার সবকিছু চেঞ্জ করার একটু ইচ্ছা আছে।
ফোন নাম্বার আপনার দিয়ে দেবো, নাম্বারটা দেবেন আমাদের, ফোন নাম্বার দিয়ে দেবো। কোনো কিছু দরকার পড়লে ডাইরেক্ট গাছের সম্পর্কে এনার কাছে যাবেন, এক্সপার্টের মতনই আপনাদের জানাবে কিভাবে গাছ রাখলে ভালো হয়।
সন্ধ্যের পরে ফোন করবেন, 7টা থেকে 9টা, দিনে প্রচন্ড ব্যস্ত।
সন্ধ্যের পরে ফোন করবে 7টা থেকে 9টা, উনি নিজে মুখে বলছেন। নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপে চাইবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদের নাম্বার প্রোভাইড করে দেবো যার দরকার পড়বে। বেশি বাড়াচ্ছি না ভিডিও, এখানেই শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিন। নমস্কার।
নমস্কার।